সম্রাট, তুমি তুমি রিক্সা চালাচ্ছ? এই, তুমি না এর আগের বছর পরীক্ষা দিয়ে ফেল করছিলা, এবছর তো পরীক্ষা দিছো, পাশ করার কথা, তাহলে রিক্সা চালাচ্ছ কেন?
না, আমি পাশ করিনি।
মানুষ তো দুইবার পরীক্ষা দিলে পাশ করে।
এক্স্যাক্টলি, বোকা শোকা মানুষ বারবার পরীক্ষা দিয়ে পরীক্ষায় পাশ করে, কিন্তু আমি পাশ করি না, কারণ আমি বোকা না, আমি চালাক। আর চালাক মানুষের এই না না না, কি আমার রিক্সা যাওয়া যাবে না, অন্য রিক্সা যাও।
চলো। কেন রিক্সা নিবে না কেন? আমি তো টাকা দেব।
টাকা দেওয়ার যাই করো, কোনো কিছুতে কাজ
তোমার রিক্সা উঠলে কি সমস্যা বলো তো?
সমস্যা আছে। আমার রিক্সা আমি নিবো না, তা তোমার কি? এতজন পড়াশোনা করছো, পাশ করছো, পারলে তোমার পাশে করে যাও না, দেখি কত যাই। তিশা, ফাইজামি একটা লিমিট আছে, নামো।
এই আমি রিক্সা উঠে বসলাম, তাড়াতাড়ি করো, আমার অনেক খিদা লেগেছে, বাসে গিয়ে খাবো।
খবর আছে, তুই আগে আমার রিক্সায় চল। ঠিক আছে, চালাইতেছি। কোন যে ঝামেলায় পড়লাম।
ভালোই তো রিক্সা চালাও, কয়দিন ধরে রিক্সা চালাচ্ছ?
আজকেই কিনছি।
হ্যাঁ, পুরোনো রিক্সাটা নতুন রিক্সার দাম রেখে দিয়েছে।
আমারও ঠকাইবো, আমি ইচ্ছা করেই পুরন রিক্সা কিনছি, তা কোনো সমস্যা?
ও, একা একা ভালো লাগছে না, গান শুনতে শুনতে যাই।
এই এত পক পক করো কি লাগে? বেশি পক পক করলে কিন্তু গাড় ধরে রিক্সা দিয়ে নামাই দিব। কি ব্যাপার, কই যাও? ভাড়া দিয়ে যাবা না?
কিসের ভাড়া?
কি কয় কিসের ভাড়া মানে? স্টেশনের পিছনের রোডে এত কষ্ট করে রিক্সা চালা লয়ে এলাম, আবার কয় কিসের ভাড়া? এই ভাড়া না দিয়ে যাইতে দেবো না কিন্তু, এনে আটকে রাখবো কিন্তু, আজকে বিশাল একটা কাহিনী হয়ে যাবো কিন্তু, কয়ে দিলাম।
আমি ভাড়া দিব না, তুমি কি করবা?
কি ব্যাপার, এখানে তো তোমার জন্য অপেক্ষা করছি।
আপনাকে সব পারিবারিক আলাপ বাড়ির ভিতরে গিয়ে করেন, আমার ভাড়া দেন, আমি যাই, আমার বহুত কাম আছে।
এই তুই এখানে কি করিস? দেড়শো টাকা? এত টাকা কেন? মামুনি, তুমি কোথা থেকে এসেছো?
আঙ্কেল, আমি তো স্টেশনের পেছনে।
আমার রিক্সায় হয় জিগাই ওটা নেই ওটার সময় আপনি আমার তাড়াতাড়ি ভাড়াতে বিদায় করেন, নইলে কিন্তু আপনার বাসায় গিয়ে ধর্মঘট করবো।
খুব ভালো মানাইতেছে। চলো মামুনি, ঘরে চলো। আসো, এটা আমাকে দাও।
না না আঙ্কেল, আমি পারবো।
মা তাড়াতাড়ি খেতে দাও তো।
হলো।
এই খবরদার, একদম খোঁচা দিয়ে কথা বলবো না, আমি কোনো চোর না চুরি করে আসছি।
কি করছো
আমার কোনো কিছু দেওয়া লাগবে না, তুমি আমার জন্য ডিম ভাজো আর পেঁয়াজ আর মরিচ নিয়ে এসো।
তোমরা? কি পাগলামি শুরু করেছো দুজন?
পাগলামি করছি না, ওকে ডিম বাজিয়ে করে দাও মনে করে, ঠিক আছে? কোনো লজ্জা পাবে না।
জি আঙ্কেল।
হ্যাঁ, নিজের ছেলেকে রিক্সা কিনে দিয়ে এখন বন্ধুর মেয়ে প্রিয় হয়ে গেছে।
তুই এভাবে খাচ্ছিস কেন?
রিক্সাওয়ালার বাবা এইভাবেই খায়, আমি রিক্সাওয়ালা না তো রিক্সাওয়ালাদের মতো খাচ্ছি, সমস্যা কোথায়?
তোমার
সৌরকের মতো আচরণ করছে।
আচ্ছা ঠিক আছে, তোর যা খুশি তুই তাই কর, কিন্তু কালকে সকালে তিশাকে। হয়েছে হয়েছে, তোকে তোর ন্যায্য ভাড়া দেওয়া যাবে। তিশা, কালকে তুমি ওর সাথে।
বসে এত কথা বলি না।
ঠিকই তো, লক্ষ্মী মেয়ে, খাওয়ার সময় কথা না বলাই ভালো।
আন্টি আপনিও বসে পড়ুন।
কে কে কেন
পৃথিবীর কোন রিক্সাওয়ালা সকাল দশটা পর্যন্ত ঘুমায় না। তোরে কালকে রাত্রে আমি কি বলছিলাম?
কি কি বলছিলাম? হ্যাঁ, আর আমাকে একটা
যদি দেরি করে যাই স্যার তো বলবে মেয়েটা একদম কেয়ারফুল না, তোমার জন্য বকা শুনতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কর, ওঠ।
কেন যে রাত্রে
নবাবের মতো ঘুমাইলে কোনো কাজই করতে পারবি না। ওঠ তাড়াতাড়ি।
সময় হোক, আস্তে আস্তে সবকিছুই টের বাবা।
হয়েছে, এখন ওঠ, তাড়াতাড়ি কর।
আমার যে কি ভালো লাগছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
এক্সাম আর এডমিশন টেস্ট এক না, এডমিশন টেস্টে চান্স পাওয়া খুব কঠিন।
কঠিন হবে কেন? তুমি পড়াশোনা করো না তাই তোমার কাছে কঠিন। পড়াশোনা কেমন দুঃখ, তোমার মতো এরকম রিক্সা চালাতে হবে?
আমার মতো রিক্সা চালানো লাগবে না, বরং রিক্সাওয়ালার বিয়ে করা লাগবে।
হুম, বলেছে তোমাকে। বলে আমি কখনো ফেল করবো না, আর বাবা আমাকে বিয়েও দিবে।
হ্যাঁ, শোনো, বাবারা সবসময় এমন বলে, তোমার কি ভাবছো করে না কি আছে? তাই বলতেছি ভালো মতো একটু পড়াশোনা করো, তুমি পড়াশোনা না করলে আমার কপালে দুঃখ আছে।
কেন? তোমার কপালে কি? জীবনেও না। আমি মরে গেলেও দুইবার ফেল করা রিক্সাওয়ালাকে বিয়ে করবো না। তোমার মাথাটা একদম গেছে, যাও তো তাড়াতাড়ি।
ভাড়া আশি টাকা হয়।
আরে ভাই, আমি তো আপনারা আমার রিক্সা যাওয়ার লেগে আদর করতেছি না যে আমার রিক্সাতে আপনার যাওয়া লাগবে। যাইতে মন চলে যাইবেন, দিলে যাইবেন না। আমার রিক্সাতে যাইতে হলে আপনার এইবারাই দিতে না। আস্তে ভাই আস্তে, সামান্য রিক্সাওয়ালা কারে কোন? হ্যাঁ, আপনি তো চাইতে বহুত ভালো আছে, আপনাকে মতন না যে এসি রুমে বয়া কম্পিউটার গুতায়া মানুষের বুঝুন। এতই সোজা না, মানে রিক্সাওয়ালা দেখলেই পিরাইতে মন চায়, রিক্সাওয়ালা পিরাইতে পিরাইতে হাত অনেক লম্বা হয়ে গেছে ভাই। আতামাগো আছে, স্বাস্থ্য গায়ের তোলা দেখেন না, এই আতলে বাসা।
আরে ভাই দেখেন না, এই রিক্সাওয়ালা আমার সঙ্গে বেয়াদবি করতেছে।
তুমি এখানে?
হ আমি
আপনি ও তো আমার সঙ্গেও বেয়াদবি করছে।
তুমি করেছে
আরে এখান থেকে মেন রোডের ভাড়া হচ্ছে বিশ টাকা, ও আমার কাছে আশি টাকা চাই।
তাই নাকি?
যত মন চায় তত ভাড়া চাম, আপনাকে মন চাইলে যাইবেন, দিলে যাইবেন না।
ভাই, এর সাথে কথা বলে সময় নষ্ট করেন না তো, যান আপনার কাজ আছে।
বেয়াদব বানাইছে।
না না, আপনি এরকম কেন ভাবতেছেন? এটাও তো হইতে পারে বাবা মা অনেক চেষ্টা করছে তার পড়াশোনা।
আপনি কিভাবে জানেন যে আমি ফেল করছি দেখে আমার বাবা আমার রিক্সা কিনে দিছে?
না রে, এটা না জানার কি আছে, আজকাল তো এসব ঘটনা ঘটতেছে।
দোষটা ওর বাবার, ওর বাবা ওকে ঠিক মতো মানুষ করতে পারেনি।
হ্যাঁ ভাই, ঠিকই বলছেন, সব দোষ আমার বাবার, আমি ফেল করছি বিধায়।
ভাই, আপনার তো কাজ আছে, এর সঙ্গে কথা বলে সময় নষ্ট করে লাভ কি? কাজে যান তো।
আচ্ছা দাঁড়ান না,
আছে।
ওই মিয়া, ওনার ছেলে আছে না আছে সেটা জেনে তোমার কি লাভ? হ্যাঁ, ওনার ছেলে কি তোমার মতো রিক্সা চালাইবো?
কথা বলে সময় নষ্ট করে লাভ কি? ওরা আমি দেখতেছি, আপনি কাজে যান, যান।
এখানে টাকা সেখানেই আমি
তা বলে তুই আমার অফিসের সামনে আমার মান সম্মান সব শেষ করবি?
মান সম্মানের চিন্তা।